কুয়েত এমওআই চৌত্রিশ কিলোগ্রাম মাদক, দশ হাজার লিরিকা ক্যাপসুল এবং লাইসেন্সবিহীন অস্ত্র উদ্ধার করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কুয়েত প্রবাসী ভাইয়েরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে এক বেদুইন গ্রেপ্তার। কুয়েতে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধিত্বকারী অপরাধমূলক নিরাপত্তা সেক্টর জাহারা গভর্নমেন্ট আল ওন এলাকায় একটি নির্দিষ্ট অভিযানের সময় চৌত্রিশ কিলোগ্রাম বিভিন্ন মাদক, দশ হাজার লিরিকা ক্যাপসুল এবং লাইসেন্সবিহীন আগ্নেয় যন্ত্র জব্দ করেছে। এই অভিযানের ফলে একজন বেদুইন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি গোপন স্টোরেজ হিসেবে ব্যবহারের জন্য একটি গাড়ির ভিতর মাদকদ্রব্য লুকিয়ে রেখেছিলেন। যখন তার সহযোগী আরেকজন বেদুইন ইতিমধ্যে কেন্দ্রীয় কারাগারে আটক ছিল। জব্দকৃত জিনিসপত্রের মধ্যে রয়েছে তিরিশ কিলোগ্রাম রাসায়নিক পদার্থ, তিন কিলোগ্রাম সাবু, এক কিলোগ্রাম হাশিস এবং দশ হাজার লিরিকা ক্যাপসুল। গুলিবিদ্ধ দুইটি লাইসেন্সবিহীন আগ্নেয় অস্ত্র এবং দুইটি নির্ভুল স্কেল। জিজ্ঞাসাবাদের পর সন্দেহভাজনরা জব্দকৃত জিনিসপত্র পাচারের কথা স্বীকার করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করছে যে এই অভিযান সকল ধরনের মাদক পাচার এবং প্রচারণার বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতি প্রতিফলিত হবে। জোর দিয়ে বলছে যে নিরাপত্তা বাহিনী দেশের নিরাপত্তা এবং এর নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যে কোনো প্রচেষ্টা মোকাবেলা করতে দ্বিধা করবে না। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং এই ধরনের ভিডিও পেতে, কুয়েতের যে কোনো তথ্য, যে কোনো খবর পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।